সেটা উনি সংশ্লিষ্ট যে ফোরাম আছে সেখানে গিয়ে জানান। উনি নদিয়ার জনপ্রতিনিধি, তা উনি এটা নিয়ে আন্দোলন করুন, অবস্থান করুন, যেখানে যেটা করার আছে সেটা করুন।
না, ও,
আমরা বলছি না যে কোনো বিচ্যুতি আছে বা বিচ্যুতি নেই, সেই বিতর্কে আমাদের যাওয়ার প্রয়োজন নেই। ওড়িশা সরকার বিজেপি পরিচালিত সরকার, কিন্তু তাকে ডিফেন্ড করা তো পশ্চিমবঙ্গের পক্ষে সম্ভব নয়। আর স্বাভাবিকভাবেই একটা সরকার কোনো কাজ করতে গেলে দু একটা ত্রুটি বিচ্যুতি হতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গে রোহিঙ্গাদের, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নিয়ে আসা, ভোটার লিস্টে নাম ঢোকানো, এ নিয়ে তো প্রকাশ্যে তৃণমূল কংগ্রেসের নেতা বিবৃতি দিয়েছেন একজন বাংলাদেশির নামও যেন ভোটার লিস্টে না থাকে। এবং মুখ্যমন্ত্রী যিনি একদিন এই অনুপ্রবেশ নিয়ে সমস্ত কাগজপত্র স্পিকারের টেবিলে ছুঁড়ে ফেলে কেঁদে বেরিয়ে এসেছিলেন হল থেকে, সেই মুখ্যমন্ত্রী আজকে তিনি বাঙালি ইস্যু তুলছেন এবং অতীতে বলেছেন যে অনুপ্রবেশ বলে কিছু নেই, ও যাওয়া আসা এটা তো চলবেই।
মহুয়া মৈত্র, আপনি যেটা বললেন
তৃণমূল কংগ্রেসের ঘোষিত এজেন্ডা যেটা আছে সেটা হচ্ছে রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং ভুয়ো ভোটারদের নাম ভোটার তালিকায় রেখে দিতে হবে। আর আমাদের অবস্থান হচ্ছে আমরা যে কোনো মূল্যে আমরা এদের চিহ্নিত করব এবং সে আমাদের নথিপত্র আমরা নির্বাচন কমিশনকে জমা দেব। নির্বাচন কমিশনের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে পশ্চিমবঙ্গের নির্বাচনের যে ভোটার লিস্ট তৈরি হবে সেটা যেন ত্রুটিমুক্ত হয়, এটা নির্বাচন কমিশনের কাছে চ্যালেঞ্জ। ভোটাররা যেন অবাধ এবং শান্তিপূর্ণভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। আর রাজ্যপালের কাছে একটা চ্যালেঞ্জ, বা রাজ্যপালেরও সবচেয়ে জিনিসটা দেখা দরকার যে এই সরকার পড়ে যাওয়ার পর, মানে বিধানসভা নির্বাচনের পর দু হাজার ছাব্বিশে যাতে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী, কোনো সিভিক ভলেন্টিয়ার্স বা কোনো চিহ্নিত পুলিশ কর্মী যাতে সুরক্ষায় কোনো রকম অভাব না হয়, তারা যেন আবার এই vote পরবর্তী হিংসার বলি না হয়, সেটাও যেন রাজ্যপাল দেখেন। কারণ একটা নতুন সরকার আসবে, তার একটা টিদিং পিরিয়ড আছে, তাকে বুঝে উঠতে দশ পনেরো দিন সময় লেগে যাবে, তার মধ্যেই যাতে কোনো দুর্ঘটনা না হয় সেটাও যেন এটা রাজ্যপালের এখন থেকে সেই বিষয়টা দেখা দরকার।
দাদা, রাজ্যের বিরোধী দলের
আদালতে দ্বারস্থ হবেন এবার।
এবার আইনের দরজাটা সকলের জন্য খোলা। যদি কোনো সরকারের থেকে কোনো ভুল হয়ে থাকে, বিচ্যুতি হয়ে থাকে এবং সরকার যদি নিজের অবস্থানে অনড় থাকে তো স্বাভাবিকভাবেই আদালতে যাবে। আর অনুগ্রহ করে আরেকটা কাজও করবেন, আমি ওনাকে অনুরোধ করছি, ওনার দলের নেতাদের একটু বলবেন, উত্তর চব্বিশ পরগনা বা বসিরহাটে ওনাদের যিনি সাংসদ আছেন, যে তামিলনাড়ুতে বসিরহাটের প্রায় দেড় হাজার বাঙালি মুসলমান শ্রমিক যারা বাংলা বলার অপরাধে ওখানে দুরবস্থার মধ্যে পড়ছেন, কারণ অনেকে ধরা পড়েছেন যারা হচ্ছে বাংলাদেশি, তাতে যারা সন অফ the soil, যারা ভারতীয় মুসলমান, ভারতীয় বাঙালি মুসলমান, তারা কিন্তু তামিলনাড়ুতে একটা চরম বিপর্যয়ের সম্মুখীন হয়েছে। একটু দয়া করে এই পশ্চিমবঙ্গ সরকার নয়, এটা তৃণমূল সরকার এবং তাদের নেতারা, নেত্রীরা যেন তাদের পাশেও একটু দাঁড়ান।
দাদা, মালদার জন্মদিনের পার্টিতে একটা ঘরে একজন।
আইএসএফের অত শক্তি নেই। আইএসএফের যদি এত শক্তি থাকতো তাহলে আইএসএফের বিধায়কের গাড়ি ভাঙচুর হতো থানার সামনে। সে তো নিজেই নিজের নির্বাচিত যেখান থেকে হয়েছেন সেই কেন্দ্রের সমস্ত জায়গায় পৌঁছতে পারছেন না। দিনের আলোর মতো পরিষ্কার, স্থানীয় প্রত্যেকটি মানুষ জানে যে মারা গেছে সে একজন নেতার ঘনিষ্ঠ, তার উল্টো দিকের গ্রুপের আরেকজনকে মেরে দেওয়া হয়েছে। এর কারণ কি? কারণ তৃণমূল কংগ্রেস দু হাজার এগারোর আগে যাদের সিপিআইএম এর হারমাদ বলে চিহ্নিত করেছিল, যাদের মধ্যে একজনকে মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভায় তুই তো বোম মারিস, তোরা তো খালি বোম মারিস বলে বোমাবাজ হিসেবে প্রতিষ্ঠিত করে দিয়েছিলেন প্রকাশ্যে, তাকেই তৃণমূল কংগ্রেস আবার সেখানকার বিধায়ক বানিয়ে দিয়েছে। তো স্বাভাবিকভাবেই এই লড়াইয়ের মধ্যে তো কোনো রাজনীতি নেই। এই লড়াইয়ের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে শুধু দখলদারি, জমির দালালি, জনহিতকর প্রকল্পের ওপরে নিজেদের আধিপত্য বিস্তার করা, টাকা পঁচাত্তর পঁচিশের ভাগ সকলকে দিয়ে খাওয়া থেকে একটু বিচ্যুতি, তার জন্যই খুন। আর এখন যাবার বেলায় বুঝতে পারছেন যে সময় শেষ হয়ে আসছে, এখন আরও চাই, বেশি চাই, পুরোটা চাই, খুন আরও বেশি, এ যতদিন যাবে বাড়বে।
শমীকদা, মোহন।
তো শাসক দলও কিছু করছে না।
রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে কক্ষে রবীন্দ্রনাথ এবং বঙ্কিমচন্দ্রের মিটিং হয়েছে বলে শোনা যায় এবং সেটা ওখানকার সবাই বিশ্বাস করেন, সেটা এখন কার্যত তৃণমূল কংগ্রেসের অফিস। তার মধ্যে রবীন্দ্রনাথও নেই, বঙ্কিমচন্দ্রও নেই, আছে শুধুমাত্র তৃণমূল। তো স্বাভাবিকভাবেই তো সারদা মা উনি তো এমনিই, যদি আপনি ওই বরানগরের কামারহাটির রাস্তায় একটু কান পাতেন গভীর রাতে, দেখবেন কান কান্নার আওয়াজ পাবেন, ডুকরে ডুকরে কাঁদছেন রামকৃষ্ণ, যে কোথায় এলাম আমি। তো এই পরিস্থিতি স্বাভাবিকভাবে মা সারদারও এরকম অবস্থা।
দাদা, টিএমসিপির এক ছাত্রের সন্ধান মিলেছে, তার নাম শুভরঞ্জন সিং।
হুম
তার রেলের অফিসার পরিচয় দিয়ে ভিজিটিং কার্ড পাওয়া গিয়েছে। একটা চিঠি আপনাদের দলের এক নেতা রেলমন্ত্রীকে লিখেছেন।
হুম
তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের বিভিন্ন রকম কীর্তি সামনে আসছে, তার মধ্যে ভুয়ো রেল অফিসার।
পরিচয় হবে।
তৃণমূলের সর্বোচ্চ নেতারা যদি চল্লিশ হাজার চাকরিকে বিক্রি করে দিতে পারেন এবং সেই চাকরি বিক্রিটাকে প্রতিষ্ঠিত করবার জন্য সেখানে চাকরি চোরদের বাঁচানোর জন্য মানুষের দেওয়া করের টাকা খরচা করে তারা দিনের পর দিন হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত ছোটাছুটি করতে পারেন, তো একজন রেলের পরিচয় দিয়ে কিছু টাকা পয়সা তুলেছেন, এ আর অন্যায় কি? একই ব্যাপার।
দাদা, গতকাল ইলেকশন কমিশনের।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।